And like I've said many times, there are two types of fear of God.
যেমনটা আমি অনেকবার বলেছি, দু রকমের ঈশ্বরের ভয় আছে।
One is the fear that God may hurt me,
একটা ভয় হলো এটা যে ঈশ্বর আমাকে আঘাত করতে পারেন,
and the other is the fear that I may hurt God.
আর অন্য আরেকটা ভয় হলো যে আমি ঈশ্বরকে আঘাত করতে পারি।
Which do you have?
আপনার মধ্যে কি রকম ঈশ্বর ভয় আছে?
Do you have the fear that God may hurt you in some way?
আপনার মধ্যে কি এই ভয় আছে যে ঈশ্বর আপনাকে কোনোভাবে আঘাত করতে পারেন,
Punish you, harm you,
আপনাকে শাস্তি দিতে পারেন, আপনাকে কষ্ট দিতে পারেন,
mess up something in your life?
আপনার জীবনে কিছু খারাপ করে দিতে পারেন?
We must never have that fear.
আমাদের মধ্যে এরকম ভয় কখনোই থাকা উচিত নয়।
But do you have the fear that you may hurt God
কিন্তু আপনার মধ্যে কি এই ভয় আছে যে আপনি ঈশ্বরকে আঘাত করতে পারেন?
by something you do,
আপনি যেটা করছেন তার দ্বারা আপনি ঈশ্বরকে আঘাত করতে পারেন।
by the way you speak to someone,
আপনি যেভাবে কারোর সাথে কথা বলছেন সেটার দ্বারা আঘাত করতে পারেন,
by the thoughts you allow
বা আপনি যে চিন্তাগুলো নিজেকে ভাবতে দেন সেগুলোর দ্বারা,
yourself to be thinking?
আপনার মনে যে চিন্তাগুলো আসে সেগুলোর দ্বারা।
That should be your prayer. Lord,
সেটাই আপনার প্রার্থনা হওয়া উচিত যে প্রভু,
I want a fear that I may hurt you in some way.
আমি এরকম ভয় চাই যে আমি তোমাকে কোনোভাবে আঘাত করে দিতে পারি। আমি চাই সেই ভয়টা আমার মধ্যে থাকুক
I don't want to.
এবং আমি তোমাকে আঘাত করতে চাই না।
Think if you had a child, most of us have got children.
আর কল্পনা করুন যদি আপনার একটি সন্তান থাকতো, আমাদের মধ্যে বেশিরভাগ মানুষেরই সন্তান আছে।
Can you imagine the delight you'll have if a child has only one fear?
আপনি কি কল্পনা করতে পারছেন যে আপনার হৃদয়ে কতটা আনন্দ হবে যদি সেই সন্তানের শুধুমাত্র একটাই ভয় থাকে,
I don't want to hurt my parents in
আর সেই শিশুর ভয় এটাই যে আমি আমার বাবা মাকে আঘাত করতে চাই না,
any way.
কোনোভাবে তাদের আঘাত করতে চাই না,
After all that they have done for me, I don't want to hurt them.
তারা যা কিছু আমার জন্য করেছে তারপরেও আমি আর তাদের আঘাত করতে চাই না।
What joy such a child will bring to your heart,
এরকম একজন সন্তান আপনার হৃদয়ে কি না কতই না আনন্দ এনে দেবে,
rather than a child who says, oh, if I do this, my dad will hurt me,
অথবা এর পরিবর্তে যদি অন্য কোনো শিশু এরকম কথা বলে যে আমি যদি এটা করি তাহলে আমার বাবা আমাকে মারবে, আমাকে শাস্তি দেবে।
punish me. You don't want a child who lives like that.
আপনি এরকম একজন সন্তান চান না যে এরকম ভাবে জীবনযাপন করবে।
And I'll tell you, God also doesn't want a child who
আর আমি আপনাদের বলতে চাই, ঈশ্বর এরকম একজন সন্তান চান না যে
Is afraid, oh, if I do this, God will punish me.
ভাবে আর ভয় পায় যদি আমি এটা করি তাহলে ঈশ্বর আমাকে শাস্তি দেবে।
He wants you to have the right type of fear, the fear
তিনি চান আপনার মধ্যে সঠিক প্রকারের ভয় থাকুক, প্রভুর ভয় থাকুক,
of the Lord. I fear that I might hurt him.
এমন একটা ভয় যে আমি হয়তো তাকে আঘাত করে ফেলতে পারি।
Or fear can also be translated as reverence for God.
আর ভয়কে আরো অন্য আরেকভাবে অনুবাদ করা যেতে পারে যে ঈশ্বরের প্রতি শ্রদ্ধা,
I believe what's lacking in the world today is reverence for God.
একটা সম্মান। আর আমি বিশ্বাস করি যে আজ বিশ্বে যেটার অভাব আছে সেটা হলো ঈশ্বরের প্রতি একটা সম্মান বা শ্রদ্ধার।
There's such a casual attitude even Christians have.
এমনকি খ্রিস্ট বিশ্বাসীদের মধ্যেও খুব সহজ সরল একটা, খুব সহজ সাধারণ একটা মনোভাব রয়েছে।
When I see so many big so-called mega churches,
আর আজকের দিনে যখন আমি বড় বড় তথাকথিত মণ্ডলীগুলোকে দেখি,
the way they think that singing so many what they call praise and worship
যেভাবে তারা গান গায়, তারা proshongsha করে এবং সেটাকে ঈশ্বরের aradhona বলে,
up on the stage, and most of that is just to get honor from people,
এবং মঞ্চে তারা যে গান গায় সেগুলোর বেশিরভাগই মানুষের কাছ থেকে সম্মান পাওয়ার জন্য।
how well I'm conducting this music, or
আমি কত ভালোভাবে এই সঙ্গীত পরিচালনা করছি,
so much of all that. And they imagine that they're worshiping God. They're not.
এবং এই রকম সমস্ত জিনিস তাদের মনে থাকে এবং তারা কল্পনা করে যে তারা ঈশ্বরের aradhona করছে, যেখানে তারা করেনি, তারা aradhona করছে না।
They're seeking honor for themselves.
তারা শুধুমাত্র নিজেদের জন্যই সম্মান খোঁজে,
They are seeking honor for their church,
তারা তাদের মণ্ডলীর জন্য সম্মান খুঁজছে,
to put on a spectacular show up there on the stage
আর তারা একটা বিশাল প্রদর্শনী উপস্থাপন করতে চায় মানুষের সামনে মঞ্চে,
so that people will be attracted to their church.
যাতে মানুষেরা তাদের মণ্ডলীর প্রতি আকৃষ্ট হয়,
Not attracted to God.
ঈশ্বরের প্রতি আকৃষ্ট নয়।
A true servant of God, whether he's a song leader or a preacher, will long that people will not see him,
আর একজন প্রকৃত ঈশ্বরের দাস, তিনি একজন সঙ্গীত worship লিডার হোক, সঙ্গীত পরিচালক হোক বা একজন প্রচারক হোক, তিনি সর্বদা এটাই চেষ্টা করবেন যে, আর এটাই তার ইচ্ছা হবে যে মানুষ যেন তাকে না দেখে,
but will see the Lord.
যেন মানুষ প্রভুকেই দেখতে পায়।
He wishes that he could disappear
তিনি এটাই চাইবেন যে যেন তিনি অদৃশ্য হয়ে যেতে পারেন,
so that people's attention will be turned towards Jesus.
যাতে মানুষের মনোযোগ প্রভু jishu খ্রিস্টের দিকে ফিরে যায়।
Like John the Baptist said, He must increase and I must decrease.
যেমন যোহন বাপ্তাইজক বলেছিলেন যে তাকে আগে যেতে হবে এবং আমাকে পিছনে যেতে হবে।
The man who really fears God, his greatest longing will be to decrease and decrease and decrease and decrease in the eyes of others,
আর এমন একজন ব্যক্তি যিনি সত্যিই ঈশ্বরকে ভয় করেন, তার সবচেয়ে বড় আকাঙ্ক্ষা এটাই হবে যে সে অন্যদের চোখে ছোট ছোট এবং আরো আরো নিচে নামতে থাকবে,
so that Christ will be exalted.
যাতে খ্রিস্টই মহিমান্বিত হতে পারেন।
I'll tell you this, my dear brothers and sisters, if you want God to fulfill his purpose through your life,
আমি আপনাদের বলতে চাই আমার প্রিয় ভাই ও বোন, যদি আপনার ইচ্ছা এটাই হয় যে ঈশ্বর আপনার জীবনের মধ্য দিয়ে তার উদ্দেশ্য পূর্ণ করুন,
seek to become smaller
তাহলে আপনি এটাই চেষ্টা করুন, ছোট হওয়ার চেষ্টা করুন, মানুষের চোখে আরো ছোট হওয়ার, আরো নিচু হওয়ার চেষ্টা করুন।
in the eyes of men. Lord, make me small in the eyes of men so that they will see you and exalt you. This is
আর প্রভুকে বলুন, প্রভু আমাকে মানুষের নজরে ছোট করে দাও, নিচু করে দাও, যাতে তারা তোমাকে দেখতে পায় এবং তোমাকেই উঁচুতে তোলে, তোমার নাম উচ্চীকৃত হয়।
reverence for God, because in heaven, everybody's worshiping God.
এটাই ঈশ্বরের প্রতি সম্মান বা শ্রদ্ধা, কারণ স্বর্গে সবাই ঈশ্বরেরই aradhona করে।
No angel, not even Michael the archangel, wants to draw any attention to himself, even though he's so gifted.
আর কোন স্বর্গদূত, এমনকি প্রধান স্বর্গদূত মিখাইলও নিজের প্রতি মনোযোগ আকর্ষণ করতে চায় না, যদিও তার অনেক বরদান আছে।
Those angels have such supernatural gifts.
স্বর্গদূতদের অনেক অলৌকিক বরদান আছে,
They never want to draw attention to themselves.
কিন্তু তারা কখনোই নিজেদের প্রতি মনোযোগ আকর্ষণ করতে চায় না কারো।
Fear that, dear brothers and sisters. Fear
আর এই ভয় আপনার মধ্যেও থাকা উচিত আমার প্রিয় ভাই ও বোনেরা।
trying to draw attention to yourself
এই ভয়, এই থেকে ভয়, এটা থেকে ভয় পান যে লোক, মানুষেরা আপনার আপনি নিজের প্রতি মনোযোগ আকর্ষণ করতে পারেন মানুষের,
for your humility. Imagine
আপনার nomrota র জন্য হয়তো।
seeking honor, <laughs> being known as a humble person. Can you
কল্পনা করুন, একজন নম্র ব্যক্তি হিসাবে পরিচিতি পাওয়ার জন্য আপনি হয়তো সম্মান খুঁজছেন।
think of anything more proud than that?
আপনি কি এর থেকে বড় আর কোনো অহংকারের কথা ভাবতে পারেন?
When you try to seek honor to be known as a humble person or a humble brother or a humble sister, garbage.
যখন আপনি এরকম সম্মান খোঁজার চেষ্টা করেন যে মানুষ আপনাকে জানুক যে আপনি একজন নম্র ভাই বা নম্র বোন বা নম্র ব্যক্তি, এটা একদম আবর্জনার মতো।
No angel in heaven is trying to show off how humble they are.
স্বর্গে এমন কোন স্বর্গদূত নেই যে এটা দেখানোর চেষ্টা করছে তারা কতটা নম্র।
It's always pointing towards the Lord.
তারা সবসময় সবাইকে প্রভুর দিকেই নির্দেশ করে।
Reverence for God means
ঈশ্বরের প্রতি শ্রদ্ধার মানেই হচ্ছে
I want to disappear in the eyes of men.
আমি মানুষের চোখে অদৃশ্য হয়ে যেতে চাই, মানুষের নজরে অদৃশ্য হয়ে যেতে চাই।
Unfortunately, those of us who sit in the stand or sit in the pulpit,
দুর্ভাগ্যবশত আমরা যারা মঞ্চে বা পুলপিটে দাঁড়িয়ে প্রচার করি,
we are seen by people, but if your longing is to be seen by people, there's something wrong with you.
কিন্তু এটা সেখানে এরকমটাই হয় যে মানুষেরা আপনাকে দেখতে পায়, কিন্তু যদি আপনার মধ্যে এই আকাঙ্ক্ষা থাকে যে মানুষ আপনাকে দেখুক, তাহলে আপনার মধ্যে নিশ্চয়ই কিছু ভুল আছে।
We must want to disappear more and more so that all attention will be focused on the Lord.
আমাদের মধ্যে এই আকাঙ্ক্ষা থাকা উচিত যে আমরা আরো বেশি করে অদৃশ্য হয়ে যাব, গুপ্ত হয়ে যাব, যাতে পুরো মনোযোগ সবার প্রভুর প্রতিই থাকে।
Reverence for God is the beginning of wisdom, the
ঈশ্বরের প্রতি ভয়, ঈশ্বরের প্রতি শ্রদ্ধা, এটাই হচ্ছে প্রজ্ঞার শুরু বা জ্ঞানের শুরু।
ABC of wisdom.
এটাই হচ্ছে জ্ঞানের এবিসি বা অ আ।
It's like when children go to school, the teachers will tell them, there's nothing you can learn in the school if you don't learn the ABC first.
এটা ঠিক এমনই যখন কোনো শিশু স্কুলে যায়, শিক্ষকরা তাদের বলেন যে স্কুলে তুমি কিছুই শিখতে পারবে না যতক্ষণ না তুমি প্রথমে এবিসি বা অ আ শেখো।
You have to learn the ABC. If you haven't learned the alphabet,
যদি আপনি এখনো বর্ণমালা না জানেন, তাহলে সবার প্রথমে আপনাকে এবিসি শিখতে হবে।
you're not going to learn anything in the first grade or second grade or all the way to college. Everything is dependent on learning the ABC in the kindergarten.
আর যদি আপনাকে প্রথম শ্রেণী হোক বা দ্বিতীয় শ্রেণী হোক বা কলেজ পর্যন্ত কিছুই শিখতে পারবেন না যদি আপনি প্রথমে এবিসি না শেখেন। সবার প্রথমে সবকিছু নির্ভর করে প্রাথমিক স্কুলে এবিসি শেখার ওপরে, অ আ শেখার ওপরেই।
Otherwise, you won't learn anything. I mean, we
অন্যথায় এটা না হলে আমরা কিছুই শিখতে পারবো না, আপনি কিছুই শিখবেন না।
understand that when it comes to school.
আমরা এটা বুঝি যখন এটা স্কুলের বিষয় আসে, স্কুলের কথা আসে।
You can't learn science, geography, history, nothing if you
আপনি ইতিহাস, ভূগোল কিছুই শিখতে পারবেন না যতক্ষণ না আপনি অ আ বা এবিসি শিখছেন।
don't learn the ABC. Now, do you believe that reverence for God, the fear of the Lord, is the ABC of wisdom?
এখন আপনি কি এটা বিশ্বাস করেন যে ঈশ্বরের প্রতি শ্রদ্ধা বা প্রভুর প্রতি ভয়, এটাই হলো জ্ঞানের বা প্রজ্ঞার এবিসি বা অ আ?
That's the meaning of the beginning of wisdom.
এটাই হচ্ছে জ্ঞানের শুরু বা প্রজ্ঞার আরম্ভ।
Dear brothers and sisters, learn it.
আমার প্রিয় ভাই ও বোনেরা, এটা শিখুন।
Because I'll tell you this, I have met very few Christians who
কারণ আমি আপনাদের বলতে চাই, আমি খুব কমই খ্রিস্ট বিশ্বাসীদের দেখেছি এরকম,
have really learned the ABC of wisdom,
যারা সত্যি প্রজ্ঞার বা জ্ঞানের ABC শিখেছে,
who want to be hidden so that Christ may be glorified,
যারা এরকম গোপন থাকতে চায় যাতে খ্রিস্টই মহিমান্বিত হন,
who want to go down that Christ may go up,
যারা নিচে যেতে চায় যাতে খ্রিস্ট আরো উঁচুতে উঠতে পারেন, উঁচুতে যেতে পারেন, উচ্চীকৃত হতে পারেন,
who want to become small that Christ may be exalted,
যারা ছোট হতে চায় যাতে খ্রিস্ট মহিমান্বিত হন,
and who will deeply repent before God if they ever said anything or done anything to
এবং যারা ঈশ্বরের সামনে গভীরভাবে অনুতপ্ত হবে যদি তারা কখনো এমন কিছু বলে বা করে থাকে
exalt themselves, who
এবং নিজেদেরকে উঁচুতে তুলে থাকে, যেটার দ্বারা
fall on their face before God and say, Lord, have mercy on us.
যারা ঈশ্বরের সামনে মুখ উবুর করে পড়বে এবং বলবে, প্রভু আমাদের উপর দয়া করো,
Boy, there I did something to exalt myself.
যে আমি সেখানে হয়তো এমন কিছু করে ফেলেছি যেখানে আমি নিজেকে উপরে তুলতে চেয়েছি, নিজেকে উচ্চীকৃত করতে চেয়েছি,
There I thought too highly of myself. Please have
সেখানে আমি নিজের সম্পর্কে উচ্চ ধারণা পোষণ করেছিলাম, দয়া করে আমার উপর দয়া করো।
mercy on me. Think often of heaven.
প্রায় স্বর্গের কথা ভাবুন মাঝে মাঝেই।
One of my favorite meditations is heaven.
আর আমার ধ্যানগুলোর মধ্যে একটা বিষয় হলো স্বর্গ।
How will it be like in heaven?
স্বর্গে এটা কেমন হবে?
You heard me say that, no, that how we look around for the great, so-called great men of God, and there's hardly anybody there.
আর আপনারা আমাকে এটা আগে বলতে শুনেছেন যে আমরা সেখানে ঈশ্বরের তথাকথিত অনেক মহান পুরুষদের খুঁজবো,
Because all eyes are focused on Jesus.
কিন্তু আমরা সেখানে কাউকে খুঁজে পাবো না, কারণ সেখানে সমস্ত চোখ খ্রিস্টের উপরেই থাকবে।
Here on earth, we want people to notice us, observe us, and all that. In heaven,
হ্যাঁ, এখানে এই পৃথিবীতে আমরা চাই মানুষ আমাদের লক্ষ্য করুক, আমাদের দেখুক, কিন্তু স্বর্গে
if you really want the spirit of heaven in you,
যদি আপনি সত্যিই চান স্বর্গের মনোভাব আপনার মধ্যে থাকুক,
seek to point to Jesus and to be focused on him. Say, Lord,
আর তাহলে আপনি এটাই চেষ্টা করুন যে আপনি jishu খ্রিস্টের দিকে মানুষদের ইঙ্গিত করবেন, নির্দেশ করবেন এবং নিজের দিকে নয়।
I pray that people will not see me. I
আর এটা prarthana করুন, বলুন, প্রভু আমি prarthana করি যে মানুষ আমাকে না দেখুক,
pray that people will not think highly of me.
মানুষ আমার সম্পর্কে বেশি না ভাবুক,
I'll always look at you and let my life be like something pointing to you.
সর্বদা মানুষ তোমাকেই দেখুক এবং আমার জীবন এমন কিছু হোক যেটা যাতে ক্রমাগত যে জীবন ক্রমাগত তোমার দিকে ইঙ্গিত করে।
Help me, Lord.
আমাকে সাহায্য করো প্রভু, বলুন।
By humility and reverence for God comes true spiritual riches.
nomrota এবং ঈশ্বরের প্রতি শ্রদ্ধা বা ভয়ের দ্বারাই প্রকৃত আত্মিক ধন আসে,
True spiritual honor from God and spiritual life.
প্রকৃত ঈশ্বরের প্রতি সম্মান বা শ্রদ্ধা লাভ করা যায়
Amen.
এবং আত্মিক জীবন পাওয়া যায়। আমেন।